তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে প্রশ্নের আরেকটা সেট, এটা আরেকটা স্কুলে আসছে এই প্রশ্নটা। তো দেখি এখন আমরা এই প্রশ্নটা থেকে আমরা কী রকম পারতেছি। তো তোমরা জাস্ট নিজেরা যাচাই করে নাও যে কতটুকু তোমরা পারতেছো। আর আমি আরেকটা কথা বলি যে তোমরা কিন্তু জাস্ট এই প্রশ্নগুলোর উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যেও না, তোমরা অবশ্যই ভালোভাবে নিজেদের সিলেবাস কমপ্লিট করবে এবং কিছুটা সময় দিবা এই প্রশ্নের ক্ষেত্রে, যে দেখবা জাস্ট পারতেছো কিনা। আর যেগুলা না পারবা সেইগুলা তোমরা বই থেকে দেখে দেখে অ্যান্সারটা সলভ করে ফেলবা। তো এখন দেখো তোমার সৃজনশীল অংশ, সৃজনশীল অংশের ক্ষেত্রে তোমার ক বিভাগ এবং খ বিভাগ দুইটা বিভাগ থাকবে। হ্যাঁ, ক বিভাগে হচ্ছে গদ্য আর খ বিভাগে হচ্ছে তোমার পদ্য। তো গদ্য থেকে তোমাদের চারটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, বুঝছো? গদ্য থেকে তোমাদের গদ্য থেকে তোমাদের চারটা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে তোমাদের কমপক্ষে দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। আর যে পদ্য খ বিভাগ, এটারও তোমার চারটা প্রশ্ন আসবে, চারটা থেকে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে সর্বনিম্ন। তো দুইটা দুইটা চারটা হইলো, কিন্তু আমাদের সৃজনশীলের নিয়ম হচ্ছে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া। তো ক খ যে কোনো একটা বিভাগ থেকে আরেকটা বেশি প্রশ্ন দেয়া দিবা, তাহলে কয়টা হয়ে যাবে? পাঁচটা প্রশ্ন হয়ে গেল না? তো তারপর আসে গ বিভাগ উপন্যাস। হ্যাঁ, এই বিভাগটা, তো এই বিভাগে কেবল বর্ণনামূলক প্রশ্নগুলাই আসবে। হ্যাঁ, বর্ণনামূলক জাস্ট প্রশ্নগুলা। তো প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে আমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, 20 নম্বর। তো বর্ণনামূলক অংশের ক্ষেত্রে আমাদের দেখো বর্ণনামূলক প্রশ্ন আসবে তোমার উপন্যাস থেকে চারটা প্রশ্ন আসবে ভাইয়া, চারটা প্রশ্ন আসবে, চারটা থেকে কেবল আমরা দুইটা প্রশ্নের অ্যান্সার দিব, হয়ে যাবে, বুঝছো? এই হলো 100 নম্বরের পরীক্ষা। আর এই প্রশ্নগুলা থেকে যে তোমাদের পরীক্ষায় হুবহু কমন হবে কমন, আর এই প্রশ্নগুলা থেকে যে তোমাদের পরীক্ষায় হুবহু কমন আসবে এমন না। হ্যাঁ, কমন পড়বে বাট হুবহু কমন পড়বে না, বুঝছো? তো অবশ্যই তোমরা তোমাদের সিলেবাসটা ভালোভাবে পড়বে। আর এরকম যদি আমরা কয়েকটা সেট দেখি তাহলে মানে ম্যাক্সিমাম প্রশ্নগুলাই কমন পড়ে যাবে, বুঝাতে পারছি? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।